Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। honours দ্বিতীয় বর্ষের ইতিহাস বিভাগের মধ্যযুগের সভ্যতার যে ইতিহাস সাবজেক্টটি আছে, সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশানের ভিডিও নিয়ে আসছি। তোমাদের কাল পরীক্ষা, তারপরও আমি এটা নিয়ে আসছি। ব্যস্ততার কারণে আমি সাজেশান রেডি করতে পারিনি। তো আশা করি এটা শেষ মুহূর্তে তোমরা সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারবে, কারণ সবার প্রিপারেশন কমপ্লিট, কিন্তু এখন শুধুমাত্র ইম্পর্টেন্টগুলো দেখতে হবে। মধ্যযুগকে ধর্মীয় ভাবাপন্ন যুগ বলা হয় কেন? মধ্যযুগের অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয় কেন? খ্রিস্ট ধর্মের মৌলিক আদর্শগুলো কি কি? খ্রিস্ট ধর্ম বিস্তারের কারণগুলো লেখো। সামন্ততন্ত্র কী? সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে লেখো। সামন্ততন্ত্রের সুফলগুলো কি কি? লর্ড এবং ভ্যাসালের মধ্যে সম্পর্ক বর্ণনা করো। ম্যানর প্রশাসন ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। মধ্যযুগের ম্যানর প্রথার অবদান সংক্ষেপে লেখো। সিলাভেরি বলতে কী বোঝায়? নাইটদের প্রশিক্ষণ ব্যবস্থা ব্যাখ্যা করো। খ্রিস্ট ধর্মের প্রসারে মঠসমূহের ভূমিকা কী ছিল? মঠতন্ত্রের ওপর একটি টিকা লেখো। মহান গ্রেগরি কে ছিলেন? শহর বিকাশের প্রধান কারণগুলো উল্লেখ করো। মধ্যযুগের ইউরোপের বাণিজ্যিক ব্যবস্থা অথবা অবস্থা কেমন ছিল? গিল্ড কেন গঠিত হয়েছিল কেন? ইতিহাসের কাল বিভাজনের গুরুত্ব আলোচনা করো। খ্রিস্ট ধর্মের উদ্ভব ও বিকাশ ব্যাখ্যা করো। সামন্তবাদের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। সামন্তবাদের বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। সামন্ততন্ত্রের সুফল ও কুফল আলোচনা করো। সিভ্যালরি প্রথার উদ্ভব ও বিকাশ আলোচনা করো। মধ্যযুগের ইউরোপে পোপ ও সম্রাটের মধ্যে দ্বন্দ্বের কারণ কী? সেন্ট বেনেডিক্ট এর মঠনীতি আলোচনা করো। সামাজিক ক্ষেত্রে মধ্যযুগীয় শহরের প্রভাব লেখো। মধ্যযুগে ইউরোপীয় সমাজ ব্যবস্থার মঠ প্রথার প্রভাব বর্ণনা করো। মধ্যযুগের ইউরোপে পোপতন্ত্রের উদ্ভব ও বিকাশ সম্পর্কে একটি নিবন্ধন লেখো। মধ্যযুগের ইউরোপে শহরের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। মধ্যযুগের ইউরোপের বাণিজ্যিক অবস্থা বর্ণনা করো। মধ্যযুগের ইউরোপের উল্লেখযোগ্য বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। মধ্যযুগের ইউরোপের শিক্ষাক্ষেত্রের বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব উল্লেখ করো। এই হচ্ছে আমার সাজেশন। তো আশা করি এর ভিতর থেকে তোমাদের কিছুটা হলেও কমন আসবে। এই ভিডিওটি যদি তোমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে আর ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করতে চাও, তাহলে প্লিজ শেয়ার করে দিও আর লাইক কমেন্ট অবশ্যই করো।
এবং পরবর্তী সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।